নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আবার একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম। কোনো রকম মাখা বেলা ঝামেলা ছাড়াই আজকে আমি নরম তুলতুলে পরোটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে প্রথমে ময়দা নিয়েছি, সাদা তেল, চিনি, ময়দার গোলা বানানোর জন্য নিয়েছি। এইবার ময়দার মধ্যে মিশিয়ে দেব স্বাদ মতন লবণ, স্বাদটা ভালো আসার জন্য দিয়ে দেব এক চামচ চিনি, এতে করে স্বাদটা ভালো আসবে। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। এইবার অল্প অল্প জল দিয়ে একটা গোলা বানিয়ে নেব। গোলাটা আমার অনেকটা মোটা, এখনও এখানে জল লাগবে, তো তাহলে আমি এখনও জল দিয়ে ভালো করে গোলাটা করে নেব। আবার জল দিয়ে দিলাম, দিয়ে চামচের সাথে মেশাতে থাকবো। এখনও আমার এখানে জল লাগবে, জল দিয়ে দিলাম। আবার চামচ দিয়ে ভালো করে মেশাতে থাকবো। গোলাটা আমার রেডি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, খুব মোটাও নয়, খুব পাতলাও নয়, এইভাবেই গোলাটা বানাতে হবে। এইবার গোলাটা এক সাইডে রেখে ডিমের একটা গোলা বানিয়ে নেব। আমি এখানে তার জন্য তিনটে ডিম নিয়েছি। ডিমগুলো ফাটিয়ে এই পাত্রের মধ্যে দিয়ে দেব। আমার তিনটে ডিম ভাঙা হয়ে গিয়েছে। এইবার এর মধ্যে মিশিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে ঝিরিঝিরি করে পেঁয়াজগুলো কেটে রেখেছি, সমস্ত পেঁয়াজ কুচিটা দিয়ে দেব এর মধ্যে। এইবার দিয়ে দেব আদা কুচি আর রসুন কুচি। এইবার দিয়ে দেব স্বাদ মতো লবণ।
আর সবশেষে দিয়ে দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো। এইবার একটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব ডিমের গোলাটা। বন্ধুরা, এই পরোটা খাওয়ার জন্য কোনো রকম তরকারির প্রয়োজন হয় না। এই পরোটাটা এতই টেস্টি যে আমার মেয়েরা প্রায়ই বাড়িতে বানানোর জন্য বায়না করে। আমার ডিমের গোলাটা রেডি হয়ে গিয়েছে। এইবার পরোটাগুলো ভেজে নেব। তার আগে ময়দার বাইন্ডিংয়ের জন্য এক চামচ দিয়ে দেব সাদা তেল, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইবার ওভেনের উপরে একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা বেশ ভালো মতন করে গরম করে নিতে হবে। তাওয়ার মধ্যে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। এইবার তেলটা খুন্তির সাহায্যে চারিদিকে চাড়িয়ে দিয়ে ভালো করে তাওয়াটা গরম করে নেব। তাওয়াটা আমার বেশ ভালো মতন গরম হয়ে গিয়েছে। এইবার ময়দার গোলাটা দিয়ে দেব। এখানে আমি দেড় চামচের মতন দেব। এইবার তাওয়াতে ভালো করে চাড়িয়ে নেব, রুটির আকারে করে নেব। এইবার চারিপাশটা খুন্তি দিয়ে ছাড়িয়ে দেব। ওপরে এক চামচ তেল ভালো করে মাখিয়ে দেব। এইবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আবার এক চামচ তেল দিয়ে দিলাম। এইভাবে এক চামচ তেল দিয়ে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
এই পরোটাটা একটুক্ষণ নামিয়ে রাখবো। এইবার তাওয়ার মধ্যে আবার এক চামচ তেল দিয়ে দিলাম। এইবার এর মধ্যে দু চামচ ডিমের গোলাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে চাড়িয়ে নেব। এইবার ধার দিয়ে এক চামচ তেল দিয়ে দেব। এইবার পরোটাটা এর মধ্যে বসিয়ে দিলাম। এইবার উল্টে পাল্টে আবার আরেকটু ভালো করে ভেজে নেব। আবার উপরে এক চামচ তেল দিয়ে দিলাম। এইবার উল্টে পাল্টে ভাজতে থাকবো। আমার একটা পরোটা প্রায় রেডি হয়ে গেল। আমি এটা নামিয়ে নিলাম। আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আবার ডিমের গোলা দিয়ে দিলাম। তাওয়াতে ভালো করে চাড়িয়ে নেব। এর উপরে এক চামচ তেল দিয়ে দিলাম। আবার একই পদ্ধতিতে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এইবার নামিয়ে রাখলাম। আবার এর মধ্যে এক চামচ তেল দিয়ে ডিমের গোলাটা আবার দু চামচ দিয়ে দেব। এইবার ভালো করে আবার চাড়িয়ে নেব তাওয়াতে। ধার দিয়ে এক চামচ তেল দিয়ে দিলাম। এইবার এর মধ্যে পরোটাটা বসিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার লাল করে ভেজে নেব উল্টে পাল্টে।
এই পরোটাটাও আমার রেডি হয়ে গেল। এইভাবে আমি একই পদ্ধতিতে সব পরোটাগুলো বানিয়ে নেব। পরোটাটা নামিয়ে নিলাম। এই পরোটাটা এতই নরম যে আপনারা যদি দুদিন রেখে দেন তবুও নরম থাকবে পরোটাগুলো। আমার সমস্ত পরোটাগুলো প্রায় ভাজা হয়ে গেল। এইবার আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম, কতটা সফট হয়েছে। দেখুন বন্ধুরা, কতটা নরম। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।